আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা বড়, হ্যাঁ, পাবনা জেলার বড় পশুহাটা এটা বাংলাদেশের মধ্যে।
ইজাজুল ভাই, অরণখোলা গরুর হাট।
হ্যাঁ, অরণখোলা গরুহাট বাংলাদেশের মধ্যে বড় হাট নাম করা এটা।
আচ্ছা, সপ্তাহে একদিন।
একদিন সপ্তাহে একদিন হাটে আসবে, 10-20 করে কারো ধরে আসা লাগবে না, একলা এসে দেখে শুনে দর্শক ভাই কিনতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এবং হাটটা
কোনো উকিল ধরে কেনা লাগবে না, একলা এসে সরজমিনে কিনতে পারবে, ঠিক আছে?
প্রতি মঙ্গলবার।
প্রতি মঙ্গলবার।
আচ্ছা, হাটে আবার একা একা আসলে কোনো ঝোর ঝামেলা নাই তো?
না, কোনো ঝামেলা নাই। এখানে মাইকিন করে কয়ে দিতে কোনো সমস্যা হলে হাত কুটুকিত জানালে কোনো সমস্যা নাই।
না ধরে বাইতে গাবি কিনে দিবেন না তো, এরকম না?
না না, এসব ব্যবসা এখানে চলবে না। যার টাকা ওনার টাকা, ওনার ভালো লাগলে নেবে, না লাগলে নেবে না।
এই যে দূর দূরান্ত থেকে দেখেন কত কাস্টমার আসে আপনাদের হাটে।
অনেক কাস্টমার আসে, হ্যাঁ ইনশাল্লাহ একটা ব্যাপার যদি আসে, হ্যাঁ জানে না, তাহলে তো চিনত না।
কারণ আমরা ইউটিউবাররা আছি বলেই কিন্তু কাস্টমাররা এই হাটগুলো জানে এবং তারা আসে দেখে শুনে গাবি কিনতে চায়। তারা যাতে
কাস্টমার না আসলে আমরা বিক্রি কার কাজ করবো? আর কাস্টমার সাথে যদি আমরা খারাপ ব্যবহার করি তাহলে তার আসবে না।
সেটাই, এটা আপনাদের ব্যবসায়িকদের একটু সচেতন হতে হবে যাতে তারা সুন্দরভাবে,
ওনার সাথে খারাপ ভালো ব্যবহার করলে অবশ্যই আসবে। আর এক যায় ওই দেশে যায় কবি না পাবনা জেলার লোক খারাপ, এমনি তো খারাপ বদনাম। এই জন্য আসি সরজমিনে আসি, এগুলো যারা ভালো পালে ওনারা অল্পই ভালো গল্প করবে, আসলে বুঝতে পারবে।
জি সেটাই, সরজমিনে আসলেই বুঝতে পারবে যে পাবনার মানুষ কেমন নাকি।
হ্যাঁ, এই যে দূরে তো অনেক কথা বলা যায়, যারা আসে না জীবনে চোখেই দেখে নাই, ও দুই চারটি সব দেশেই থাকবে,
এখন ভালোর মধ্যে তো খারাপ থাকবেই। আচ্ছা, তো আজকে গাভী দেখাবেন সবগুলো বাচ্চা ছাড়া।
সব বাচ্চা ছাড়া।
আচ্ছা, তো শুরুতেই আমরা যে গাভীটা দেখতেছি
এটা একটা জার্সি, বুঝতে পারছেন? যে কোনো দেখেন, হ্যাঁ, যে কোনো মা বোন দেখেন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
জার্সি।
যে কোনো বাচ্চা ছাড়াই এসে দোয়াবে, কোনো সমস্যা নাই। এটা আসে অরিজিনাল একটা 100 মিনি জার্সি।
আচ্ছা, 100 বিটের জার্সি গাভী।
দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত। এই যে জার্সি গরুর বৈশিষ্ট্য কিন্তু কান মাথায় মেইন।
আমার কার বলা লাগবে না, দর্শক ভাই বলবে যে জার্সি মুখ দিয়ে করলে তো জার্সি নাই, যে অরিজিনাল মিনি জার্সি দেখেন, জার্সি যা লাগে।
কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। এখন তো বাচ্চা নেই।
না বাচ্চা নাই, এখন দুধ আছে, দুধ আছে এখন 8 কেজি দুধ আছে বর্তমানে।
বাটে দুধ আছে কয় কেজি? 8 কেজি।
হ্যাঁ, 8 কেজি। দেখেন যে কোনো মা বোন যেভাবে দেখেন দোয়াবে, আসলে মুখে তো দুধ দেবো না, দুধ দিবি গরুর বানে, ঠিক আছে? এভাবে এসে সরজমিনে দেখি শুনে এসে নিতে হবে, আমার মুখ দিয়ে করলে তো আর হবে না। দর্শক ভাই সরজমিনে এসে নেবে।
গরুটা বিক্রি করলে কত দাম চাচ্ছেন?
এটা নিলে দাম যেতে চাই 1,40,000 যাবো, অত না, নিলে 1,25,000 টাকা দাম নেবো।
1,25,000।
হ্যাঁ, জেনুইন যাচ্ছে দর্শক ভাই দেখলে নিতে পারবে, বাড়িতে হ্যাঁ বাড়িতে থাকবে, বাড়িতে না এসে নিয়ে যেতে পারবে।
জিনুইন জার্সি। দর্শকরা চাইলে হয়তো হাটে বিক্রি না হলে আপনার বাড়িতে থাকবে। আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই, 2 নাম্বার সিরিয়ালের। এটা তো মনে হয় ফিজিয়ান হলস্টেইন।
এটা হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, বাচ্চা ছাড়া
দাঁত বয়স? এটা দুই দাঁত, বাচ্চা ছাড়া। আচ্ছা, বাচ্চা কি একটা দিছে?
একটা দিছে, দুধ আছে 12 লিটার আছে, সুস্থ সবলে।
আচ্ছা, সুস্থ সবল।
দেখেন গরু যাতে একটা রোগের গরু থাকে, কোনো গায়ে গোস থাকবে না, কিছু না। ওই যাও ধরেছে দর্শক ভাই দেখান যে সুস্থ সবলটা এগুলো দেখতে, যাও ধরলে কোনো রোগ থাকে না গরুটা,
আচ্ছা, তাহলে বাটটা ক্লিয়ার।
একবারে কিনা।
দুধ আছে কত কেজি?
12 লিটার আছে, 12 লিটার আছে।
12 লিটার। আচ্ছা, এই অবস্থা গরুটার দাম কত পড়বে?
এটা নিলে 1,35,000 টাকা দাম নেবো, 35।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম পড়বে, আলোচনার সুযোগ আছে।
আর হালকা সুযোগ আছে।
3 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা হলস্টাইন ফ্রিজিয়ান,
3 মাস প্রেগনেন্ট আছে, গাভা আছে, দ্বিতীয় বাচ্চা দুইটা,
3 মাসের গাবও আছে। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে? 2টা। আচ্ছা, আবার গাব আছে 3 মাসের।
3 মাস, দুধ আজ 10 কেজি।
এই অবস্থায় দাম কত চাওয়া?
এটি নিলে 1,40,000 টাকা দাম নেবো, 40।
1,40,000। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা কিছু সুযোগ আছে,
আচ্ছা, হালকা পাতলা দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পরের গাবিটা দেখি, মাশাআল্লাহ সুন্দর একটা গাবি, 4 নাম্বার সিরিয়ালের হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের 2টা না?
2 দাঁত ফ্রিজিয়ান, দাঁতে দুই কেন,
আচ্ছা, 2 দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান,
দুই দাঁত অরিজিনাল জাত গরু হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখো, প্রথম বাচ্চা, এখন দুধ আছে 16 লিটার, 16 লিটার দুধ আছে।
বাচ্চা প্রথম, এখন তো বাচ্চা নেই, গাবও নেই। 16 লিটার। আচ্ছা, দুধ আছে 16 লিটার, একদম সুস্থ সবল গাভী, এসে থেকে খেয়ে দহন করে নিবে।
আর 2 দিন থাকি দোয়া নেবে। হ্যাঁ, সুস্থ সবল দেন দর্শক ভাই দেখান, থাকিয়ে 2 দিন থাকি দেখে শুনে নেবে।
দাম কত চাচ্ছেন গরুটার?
এটা নিলে 1,60,000 টাকা নেবো, 60
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা দাম, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে অবশ্যই।
আর দুধের গাভী অবশ্যই দর্শকদের দুধ দহন করে নিতে হবে।
একটা 16 লিটার 15 লিটার গাভি কিনতে হলে 2-2.5 লাখ টাকা লাগে বাচ্চা সব।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। এই গরুটা কি জাতের? 5 নাম্বার।
এটা একটা জার্সি গরু, জার্সি
এটাও জার্সি, ব্ল্যাক জার্সি, ফ্রিজিয়ান মনে একটু মিক্সড আছে ভাই, এদের সাদার অংশ আছে যে।
না মিক্স না এটা, না না ওইটা সাদা তো একটা কুত্তির বাচ্চারও থাকে, ছাগলের বাচ্চা তো সাদা হয়, ওটা সাদা তো ধরে না।
আচ্ছা,
জাতমানটা জার্সি গরু যে জাতটা সেই কোয়ালিটি জাতমান সবটা আছে।
কয় দাঁত এটা?
এটা 2 দাঁত, 2 দাঁত প্রথম।
2 দাঁত। বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, দুধ আছে।
হ্যাঁ, না বাচ্চা নাই, দুধ আছে, দুধ এখন দুধ পাবে 8 কেজি, 8 কেজি।
কয় কেজি দুধ পাওয়া যাবে? 8 কেজি। দাম কত যাচ্ছেন গরুটার?
এটা 1,20,000 টাকা নেবো।
1,20,000। আচ্ছা, পরিশেষে আরেকটা বাচ্চা ছাড়া গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দুধ আছে 16 লিটার, 16 লিটার।
হলস্টাইন ফ্রিজিয়ান, 16 লিটার।
জাত মানে আমার মুখে নিবে না দর্শক ভাই, দিলে গরু দুধ আমার মুখে গরু দুধ দিবে গরুর বানে, আমার মুখে তো আর দিবে না।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা হয়েছে?
এটা 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে? দ্বিতীয়।
হ্যাঁ, 16 লিটার।
দুধ আছে 16 কেজি। এই অবস্থায় দর্শকদের দেখা দিতে পারবেন তো নাকি?
আসে সরজমিনে আসে দোয়া নেবে। হ্যাঁ দোয়া দেবে, এই অবস্থায় সাইডে সরজমিনে 2 দিন থাকে দোয়া নেবে।
আমার কথা ভাই, আমার ভিডিও যারা দর্শক দেখতেছে বা আপনারা যারা ভিডিও দিচ্ছেন,
হ্যাঁ, এটা তো ভাইয়া একজনা দেখছে না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখতেছে। এখন সিটারি কথা বলে এ ব্যবসা চলবে না। আসে সরজমিনে প্রতারণা করা যায় না, রোজার মাস যেটা সত্য কথা সেটাই বন্ধ না, সত্য কথা বলতে হবে।
আচ্ছা, এবং না দাম কত যাচ্ছেন গরুটার?
এটা 1,35,000
1,35,000। দর্শকরা স্বাচ্ছন্দ্য বোধ করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো ভাই পরিশেষে দর্শকদের জানাবেন যে গাভীগুলো দেখালেন সব বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, আর এই গাভীগুলো দর্শকরা যারাই হয়তো নিবে, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার দেখে নিতে পারবে, সর্বক্ষণ যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলবেন,
যোগ করেন 01305402976,
এই নাম্বারে দর্শক যোগাযোগ করবে।
যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।